আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো সহজ উপায়ে কিভাবে ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাবেন এবং ইনকিউবেটর দিয়ে আপনার কি কি কাজ করতে হয় বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অন্য আরেকটি ভাই উপকৃত হবে ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওতে যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরটি হলো আপনার 50 ডিমের ইনকিউবেটর। তো আজকে আমরা ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে আমরা কথা বলবো। তো ইনকিউবেটর আপনার কেনার পর কি কি কাজ করতে হয় আপনাদের, তো আপনার ডিমটা আপনার প্রথমে আপনার ডিম সংগ্রহ করতে হবে। তো আপনার কয়দিনের ডিম ইনকিউবেটর বসালে ভালো হয়, তো আপনাদেরকে আমি পরামর্শ দেব 1 থেকে 5 দিনের ভিতরে ডিম রাখে ইনকিউবেটর ডিম দিলে ওটা সবচেয়ে ভালো হয়। ইনকিউবেটরে ডিম বসানোর আগে যে কাজটা করতে হবে সেটি হলো আপনার ডিমটা এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। কারণ আপনার ডিম যখন একটা মুরগি পারে তখন আপনার এখানে ডিমটা একটু হালকা ভেজা ভেজা থাকে। তো নিচে যদি আপনার ওই মুরগির যদি বাসস্থান যদি না করে দেন সেক্ষেত্রে যদি একটা বালি বা ময়লা জায়গায় যদি ডিম পারে সাথে সাথে ময়লাটা লাগিয়ে যায়। আর যদি আপনার বাসস্থান যদি করে দেন সেক্ষেত্রে ডিমটা কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ডিম পাবেন, এখানে কোনো কিছু করতে হবে না। তারপরেও একটা আমরা পরামর্শ দিয়ে রাখি, ডিম ইনকিউবেটরে ডিম বসানোর আগে এই জীবাণুনাশক স্প্রেগুলো দিয়ে আপনার যদি স্প্রে করে দেওয়ার পরে আপনার সুতি কাপড়ের ডিমটা যদি পরিষ্কার করেন তাহলে আপনার জীবাণু মুক্ত হয়ে যায়। এটা দিয়ে করতে পারলে ভালো, না করতে পারলে যে আপনার বেশিটা ক্ষতি হয়ে যাবে এরকম বিষয় না। তো আমরা ডিম বসানোর আগে এই কাজটা আপনারা প্রথমে করবেন। যারা আমরা ছোটো খামারি আছি তাদের জন্য ইতিরূপ পরামর্শ। আর আপনারা জানেন ইনকিউবেটর আপনার বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্নভাবে ইনকিউবেটর তৈরি করা হয়। তো আজকে যে আমরা ইনকিউবেটর আপনারা দেখা যাচ্ছি এটা হলো আপনার 50 ডিমের incubator semi auto. Semi auto অর্থ হলো আপনার ম্যানুয়াল। ইনকিউবেটর হয় আপনার দুইভাবে, একটা হলো ফুল অটোমেটিক, একটা হলো ম্যানুয়াল। তো আজকে যে ইনকিউবেটর আপনার দেখা যাচ্ছে এটা হলো আপনার ম্যানুয়াল ইনকিউবেটর। তো আপনার এই ইনকিউবেটরটা আপনার এসিডিসি মুভিং করা। এসিডিসি অর্থ হলো আপনার কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে চলবে, আবার ব্যাটারি দিয়ে আপনার কারেন্ট এসে যাবে তার অটোমেটিক ব্যাটারি লাইন অফ হয়ে কারেন্ট দিয়ে চলবে। এই হলো আপনার এসিডিসি ইনকিউবেটর। এটা গ্রাম অঞ্চল শহর থেকে শুরু করে সবাই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবে, এমনকি এই ইনকিউবেটর দিয়ে আপনার যে কোনো বাচ্চা সুন্দরভাবে ফোটাতে পারবেন। তো আপনার ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে অবশ্যই আপনার 1 ঘন্টা আগে মেশিনটা অন করে রেখে দিবেন। অন করে রাখার পর ইনকিউবেটর যেমন আমি একটু বাস্তবে আমি একটু অন করে দিই, আপনার ইনকিউবেটরটা আমি অন করে দিছি। অন করে দেওয়ার সাথে সাথে বাল্বটা অন হয়ে গেছে গা। তো আমি যদি আপনি 1 ঘন্টা রেখে দিই অটোমেটিক তাপ পরিপূর্ণ হয়ে যাবে। তাপ যদি পরিপূর্ণ হওয়ার পরে যদি আপনার ডিমটা দেন সবচেয়ে ভালো। আবার যদি কোনো আমি তাপ দেওয়ার আগে ডিম দেওয়ার পরে আমার ইনকিউবেটর আমি লাইন দিব, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু এটা করতে হলে ভালো। তারপর আমি লাইনটা একটু অফ করে আপনাদের একটু দেখাই।
এখন আমি ডিমটা কীভাবে বসাবো, ডিমটা আপনার প্রত্যেকটা ডিম এভাবে নিয়ে এসে এক মুড়ো থেকে বসায় যাবেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে। তো আপনার এরকম করে বসানোর পর একটা ডিমের তিনটা সাইজ করবেন, কারণ ম্যানুয়াল মেশিনের মধ্যে দিনে তিনবার ডিমটা ঘুরাই দিতে হবে। তো আমরা ডিমের মধ্যে বোঝার জন্য, কারণ আমার এই ডিমটা সকালবেলা কোনভাবে ঘুরায় রাখছি, বিকালবেলা কোনভাবে ঘুরায় রাখছি, রাত্রিবেলা কোনভাবে ঘুরায় রাখছি এটা আমি বুঝতেছি না। এই দিক নির্দেশনা বোঝার জন্য এই ডিমটা আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে রাখবো। সকালে দিব 1 নাম্বার, দুপুরে দিব 2 নাম্বার, আর রাত্রে দেবো 3 নাম্বার। এরকমভাবে যদি আমরা ডিমটা টার্নিং করে দিই, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমটা সঠিকভাবে ঘোরানো হবে, এমনকি পরে থেকে আল্লাহর রহমতে বাচ্চা হ্যাচিং রেটটা ভালো পাবেন। তো এটা আমার ডিমটা পরিপূর্ণভাবে দেওয়ার পরে আপনার দেশি মুরগি, সোনালি, ফার্মি, টাইগার, কাদানাথ এগুলো মুরগি আপনার 21 দিনে বাচ্চা ফোটে, 18 দিন পর্যন্ত ডিমটা ঘুরে দিতে হবে। আর লাস্টে 3 দিন আপনার না ঘুরালেও কোনো সমস্যা হবে না। তারপর হলো আপনার ডিমটা দেওয়ার পর এই বাল্বের বরাবর নিচে পানি রাখতে হবে, কারণ এখানে আর্দ্রতা মেনটেন করতে হয়। তো আর্দ্রতা মান নির্ণয় করার জন্য আপনার একটা মিনি হাইগ্রোমিটার দিয়ে রাখছি। তো আপনার হাইগ্রোমিটারের মাধ্যমে আপনার আর্দ্রতা কম না বেশি বা তাপমাত্রা কম বেশি এটা যে আপনার ম্যানুয়াল হিসেবে আপনার দেখা যাবে এই হাইগ্রোমিটারের মাধ্যমে। তো আমরা সবার এই পরে গাইডলাইন বা পরামর্শ দিয়ে রাখি যে ইনকিউবেটরে ডিম বসার পর আর্দ্রতা রাখবেন আপনার 60% আর তাপমাত্রা রাখবেন 37.7%, 37.7 সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। এভাবে যদি আপনার কন্টিনিউভাবে একটা না 18 দিন পর্যন্ত 21 দিন পর্যন্ত যদি চলে, তাহলে আপনার ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হ্যাচিং রেট পাবেন। আর লাস্টে 3 দিন অবশ্যই পানি স্প্রে করতে হবে, আর্দ্রতা বাড়াইতে হবে, এটা সবারই মাথায় জানা দরকার আর কি, এই কাজটা এভাবে করতে হবে আপনাদেরকে। তো আপনার এইভাবেই আপনার মূলত হলো আর কিছু বাড়তি কোনো কাজ কাম বা বাড়তি কোনো যাই ঝামেলা বসাতে না। এই সহজভাবে আপনারা যদি যে একটু খেয়াল রাখেন, ডিম বসানোর পরে তিনবার করে ডিমটা ঘোরায় দিবেন। আর হলো আপনার ঘোরানোর পর আপনার আর্দ্রতাটা দেখবেন যে মেশিনের ভিতরে আর্দ্রতাটা ঠিক আছে কিনা, তাপমাত্রা ঠিক আছে কিনা, আর মেশিন ঠিকভাবে কন্ট্রোলার কাজ করতেছে কিনা, কন্ট্রোলার নষ্ট হয়েছে কিনা, বা কোনো কার্যক্রম ঠিকভাবে চলতেছে কিনা, বা কোনো কার্যক্রম ডিস্টার্ব আছে কিনা, এটা মাঝে ডিম ঘোরানোর সময় মাঝে মাঝে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এইভাবে যদি করেন আর আপনার এটা নিয়ে গিয়ে কোনো আলাদা প্রশিক্ষণ, আলাদাভাবে শিকার লাগবো বা কোনো বাচ্চা ফুটবো কি ফুটবো না, এরকম থেকে কোনো সমস্যাই পাবেন না। আপনি এইভাবে যদি আপনার কাজ করেন অবশ্যই ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাতে পারবেন আল্লাহর রহমতে। তো দর্শক, আমাদের কাছে 50 ডিমের মেশিন, 100 ডিমের মেশিন, 200 ডিমের মেশিন, অটো ম্যানুয়াল সব ধরনের মেশিন আমার কাছে পাবেন। আমাদের ঠিকানাটা আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।